হেল্পার লাগবো না, এটা একা তিনজনের কাজ করে।
আচ্ছা আচ্ছা,
F5, Jack F5 machine, Jack F5 machine, একেবারে প্যাকেট।
একদম প্যাকেট ভাঙ্গা না?
এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমরা পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি। এখন একটা মোটরে খুব কম, এই এলইডি এই একটা মোটর আছে, ওই মোটর ফালাই দিয়ে যদি এই মোটর লাগাই নেয় তাহলে মনে করেন মাসিক বিল 100 টাকা আসবে না।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো চলে আসলাম বরাবর আরেকটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন Sohag sewing machine centre, Bikrampur garden city underground. এখানে কিন্তু সেলাই জগতের অর্থাৎ গার্মেন্টসের যাবতীয় যা যা লাগে নতুন পুরাতন সব ধরনের মেশিন কিন্তু এখানে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে মেশিন। সম্মানিত ভিউয়ার্স, এখানে কিন্তু নতুন পুরাতন সব ধরনের মেশিন আছে। তো আজকে আর কথা না বাড়িয়ে সরাসরি কথা বলতে যাচ্ছি সোহাগ সুইং সেন্টারের মালিকের সাথে, মোহাম্মদ আব্দুল মতিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আল্লাহ রহমত ভালো আছি।
ভাইজান? তো দর্শকদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওতে আপনার দোকানে নতুন পুরাতন কি কি মেশিন আছে যদি দেখাইতেন। সর্বপ্রথম আপনি আপনার দোকানের লোকেশনটা যদি বলে দিতেন, যদি কেউ আসতে চায় কিভাবে আসতে পারে।
Dhaka Sadarghat, Bikrampur garden city market, underground 330 31 32 আমার দোকানের নাম্বার।
আচ্ছা আব্দুল মতিন ভাই, সর্বপ্রথম কি মেশিন দিয়ে আপনি শুরু করতে যাচ্ছেন?
আমি সর্বপ্রথম Jack A4B,
Jack F4B। আচ্ছা, তাই নাকি?
এটা সম্পূর্ণ অটোমেটিক,
ও মাশাআল্লাহ, খুব সুন্দর একটা machine।
thread cutting automatic, feet lifting automatic, back stitch automatic, এটা সম্পূর্ণ ফুল অটো মেশিন A4B।
আচ্ছা, এটা যদি কেউ নিতে চায় তাহলে গার্মেন্টসে দেখা যাচ্ছে তার প্রোডাকশনটা অনেকটাই বেশি হবে, ঠিক না?
এটা সিজার লাগবো না, এক্সট্রা কোনো হেল্পার লাগবো না, এটা একা তিনজনের কাজ করে।
সিজার লাগবে না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, তারপরে এটা কি মেশিন ভাইয়া?
এটা F5, Jack F5 machine, Jack F5 machine, একেবারে প্যাকেট।
একদম প্যাকেট ভাঙ্গা না?
এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমরা পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি।
সম্মানিত ভিউয়ার্স, যারা একদম সুন্দর একটা মেশিন ঘরে রাখতে চাচ্ছেন বা কারখানায়, তারা কিন্তু আপনারা এই F5 মেশিনটা নিতে পারেন। খুব সুন্দর একটা মেশিন, মাশাআল্লাহ। তারপরে কি দেখাচ্ছেন ভাই?
আরেকটা আছে এখানে স্ন্যাপ বাটন, যেটা আগে মোটর সিস্টেম ছিল, এখন এটা সম্পূর্ণ ডাইরেক্ট ড্রাইভ।
আচ্ছা আচ্ছা,
Snap button, এটা স্ন্যাপ বাটন হলো ওই যে পাঞ্জাবি, বরকা, অটো বোতাম যেটা আছে, যেটা টিপ বোতাম আছে, আগে টিপ বোতাম হাতুড়টা পিটায় লাগাইতো, এটা অটোমেটিক মেশিন লাগিয়ে যাবো, এটা স্ন্যাপ বাটন মেশিন।
সানা বাটন। আচ্ছা, এটার কাজ কি? আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, ভালো একটা জিনিস। আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে হইলো আমার কাছে আছে হইলো আগে যে মোটরে খাইতো 400 ওয়াট, 250 ওয়াট, এখন একটা মোটরে খুব কম, এই এলইডি এই একটা মোটর আছে, ওই মোটর ফালাই দিয়ে যদি এই মোটর লাগাই নেয় তাহলে মনে করেন মাসিক বিল 100 টাকা আসবে না, সারা মাস চালাইবো, কারেন্ট না থাকলেও চলে, কারেন্ট না থাকলেও চলে, জেনারেটর, আইপিএস, এটা যে কোনোভাবে চালাইতে পারবো, জেনারেটরও চালাইতে পারবো, আইপিএসও চালাইতে পারবো। এটা এই যে এরপরে আমার কাছে আরেকটা মোটর আছে, এটা হলো ডাইরেক্ট ড্রাইভ, যেটা নাকি এই যে অটো মেশিনের মতোই ডাইরেক্ট ড্রাইভ মোটর। এটা লাগাইলে যে কোনো মেশিন লাগাইতে পারবো, এটা যে কোনো মেশিন লাগাইতে পারবো, এটা
এটা যে কোনো মেশিনে লাগাইতে পারবো না, সুযোগ সুবিধার দিক দিয়ে একটা F4 F5 এর মতো, ঠিক না?
যে কোনো ডাইরেক্ট ড্রাইভ মেশিনের কাজ হয়ে যাবে এটা দিয়ে।
সেম।
এই যে আমরা লাগাইছি একটা, দেখেন একটা লাগানো হয়েছে, এই যে এটা লাগানো হয়েছে, এই যে এভাবে লাগাইলে
সম্মানিত ভিউয়ার্স, যারা এই ডাইরেক্ট ড্রাইভ এই মোটর দিয়ে আপনি মেশিনটা নিতে চান, অল্প টাকার মধ্যে কিন্তু এই মেশিনটা পাবেন, কিন্তু খুবই সুন্দর এবং ব্যবহার করে আরাম, প্রায় F4 F5 এর মধ্যে, ঠিক না ভাই?
জি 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 জি।
জি জি। তারপরে এটা কি মেশিন ভাই জান?
এটা জুকি মেশিন, জাপানি জুকি মেশিন।
এটা জুকি। সম্মানিত ভিউয়ার্স, যারা অল্প কয় টাকার মধ্যে মেশিন খুঁজছেন, যে আপনার বাজেট কম, তাদের জন্য কিন্তু এই মেশিনটা খুবই ভালো হবে।
প্রত্যেকটা মেশিন 1 বছরের গ্যারান্টি আছে এই মেশিনটা।
এই যে বড় মোটর দেওয়া আছে এবং এটারে সেম সার্ভো মোটর দিয়ে যদি নিতে চান তাও নিতে পারবেন, মাত্র অল্প কয় টাকা, অবশ্যই জন্য সাপেক্ষে ইনশাআল্লাহ দাম বলা হবে। আব্দুল মতিন ভাই, এগুলা কি সব প্যাকেট নাকি ইনটেক?
এগুলো সম্পূর্ণ প্যাকেট মেশিন, সব প্যাকেট মেশিন এগুলো।
আচ্ছা, এগুলা কি কি মেশিন আছে জায়গায়
F5 আছে, E4S আছে, ওভারলক, এরপরে A4B আছে, A4C আছে,
ভাই? আপনার দোকানে তো প্রচুর পরিমাণে মেশিন।
F5। এটা আমরা হোলসেল কিনি এবং হোলসেল বেশি, হোলসেল এবং খুচরা বিক্রি করি।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আপনি একটা, দুইটা, পাঁচটা, 10টা, 20টা, যার যেটা লাগে ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। এবং কিছু গার্মেন্টসের পুরাতন মেশিনও দেখা যাচ্ছে, এগুলো কি মেশিন এগুলো
এটা গার্মেন্টস, এক্সপোর্ট গার্মেন্টসের সেকেন্ড হ্যান্ড মেশিন। এটা আছে আপনার লেদার প্রজেক্টের ডবল ফিট 303 মডেল।
তাই?
এটা 2 নিডিল, এগুলা 2 নিডিল। F4 আছে, সেকেন্ড হ্যান্ড F5 আছে, A2CS আছে, যে কোনো ধরনের মেশিন, জিগজ্যাগ আছে।
সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের কিন্তু বিভিন্ন কাজের মেশিন এখানে আছে। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, যোগাযোগ করে চলে আসবেন এবং ভিডিওগুলো দেখে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন। প্রচুর পরিমাণে এখানে মেশিন আছে।
আমাদের সার্ভিস সেন্টার, এখানে সব অটো মেশিনের সার্কিটগুলো সার্ভিসিং হয় এখানে।
সম্মানিত ভিউয়ার্স, সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আপনার যদি মেশিনের বোর্ডের সমস্যা হয়ে থাকেন, অবশ্যই যোগাযোগ করে এই জায়গায় নিয়ে আসবেন, চলে আসবেন। এখানে দক্ষ কারিগর দিয়ে কিন্তু এই যে মেকানিক্স দিয়ে কিন্তু মেশিনের কাজ সারানো হয়, অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন।
এবং এক্সপেয়ার পার্টস বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার হইলে আমরা এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। এক্সপেয়ার পার্টস অ্যাভেলেবেল আমাদের কাছে।
সম্মানিত ভিউয়ার্স, যারা মেশিনের পার্টস খুঁজতেছেন পাইতেছেন না, তারা কিন্তু ওই যে পার্টস অর্ডার করতে পারেন। এখানে কিন্তু সব ধরনের মেশিনের পার্টস এখানে মজুদ আছে, দেখতেই পাচ্ছেন। মেশিন এবং মেশিনের পার্টস সমস্ত কিছু এখানে আছে, ইনশাআল্লাহ যোগাযোগ করে চলে আসবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এটা button hole machine, direct button hole.
Button hole, এটা কি কাজ করে?
এটা কাজ ঘর, বোতামের ঘর তৈরি হয়।
সম্মানিত ভিউয়ার্স, যারা আপনারা এই মেশিনটা নিতে চান তারা কিন্তু নিতে পারেন। আপনাদের বাজারে বা আপনাদের যেখানে আছে সেখানে যদি এটা নিয়ে বসেও থাকেন, আপনি সারাদিন আপনার এক ধরনের রোজ হয়ে যাবে। ভাইজান, এটা রেট কি কি দিবেন?
এটা রেট পড়বে আপনার 65,000 টাকা।
65,000 মধ্যে কিন্তু খুব সুন্দর একটা এটা পাবেন ইনশাআল্লাহ।
আমাদের কাছে অনেক অনেক মডেলের মেশিন আছে, অনেক ব্র্যান্ডের মেশিন আছে। আপনি যে কোনো মেশিন প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের এই ভিডিও লিঙ্কে, আপনি দেখা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখবেন, দেখার পরে সামান্য কিছু অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পাঠিয়ে দিব। যদি কারো কোনো প্লেন মেশিন বা যে কোনো মডেলের টেবিলের দরকার হয় নতুন, আমরা টেবিলে দিয়ে থাকি। এবং এই যে সেকেন্ড হ্যান্ড ওভারলক মেশিন, এটি খুব কম প্রাইসে গার্মেন্টসের সেকেন্ড হ্যান্ড মেশিন আমরা লট নিয়ে আসি, আইনা কমপ্লিট করে গ্যারান্টি সহকারে সাপ্লাই দিই। জিগজ্যাগ এমব্রয়ডারি মেশিন আছে, এটাও যদি কারো কোনো প্রয়োজন হয় আমাদের কাছে সব ধরনের মেশিন আমরা সাপ্লাই দিয়ে থাকি। এটা Jack 9100 BS machine, 9100 BS, এটা 1 বছরের গ্যারান্টি। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখা বুঝা নিতে পারবেন। এটা জিগজ্যাগ মেশিন, এটা জিগজ্যাগ মেশিন যে কোনো কাজের জন্য পারদর্শী, জাপানি কোম্পানির খুব ভালো মেশিন। ম্যানুয়াল, এটা সার্ভো মোটর নিলেও দিতে পারি এবং ডাইরেক্ট মোটরও দিতে পারি। এটা জ্যাক ওভারলক, এটা ঝুঁকি ওভারলক, এগুলো সব ওভারলক। অনেক অনেক ধরনের মেশিন আছে, আপনি যেটা অর্ডার করবেন ওইটাই দেওয়া যাবে।